চলো গাইস, আজকে আমরা পাটুয়ার টেক ভ্রমণ করতে যাচ্ছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সকাল সকালে আমরা বের হয়ে পড়লাম একটা অটো নিয়ে সবাই মিলে।
না, ওটা অফ করে দি।
এখন তোমার আব্বা হাঁটতে পারলো না, তোমার আব্বা হেঁটেই তো চলে পারলেন।
দেখ ফোন বের করিস না তো।
এই দেখো দেখো দেখো, এখানে পাহাড়
ফোন তো বার
হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও কর।
এ
এই জায়গায় যে প্যারাসেলিং করে,
এখানে
এনে তো প্যারাসেলিং করে কো,
ওই যে ওই যে লেখা ছিল প্যারাসেলিং।
এখানে একটা পয়েন্ট,
এনে একটা ভ্যান ঘোরার,
হ্যাঁ এখানে সব দেখো
ওই যে ওই যে ই দিয়ে দিয়ে রাখছে, শুয়ে থাকার ই দিয়ে দিয়ে রাখছে বসানের। এখানে মনে বেজে সবাই না লোক পারে।
এখানে বেশি মানুষ তো নামে নাই দেখতেছি।
এইসব জঙ্গলে জঙ্গলে তো ই করে, শুটিং করে।
আসলে কি মানে মানুষ হোটেল যেদিক নেয় না তার কাছাকাছি বিচে ভেজে তো এইদিকে তো আশেপাশে হোটেল দেখতেছি না মেলা দূরে।
এদিকে
আচ্ছা না না কোনটা
এখন আমি চিন্তা করতেছি এডুই কিনবো না এই যে এডুই।
দেখো শুনে ওই শাওন শাওন কো শাওন করে
সাদা কালার কিনো না, সাদা কালার কিনলে না নষ্ট হয়ে যাবো। তুমি কি গোলমোল বড়াইয়া
হ্যাঁ তুমি পছন্দ করো, ওদের টাইম নষ্ট করে কি লাভ?
শাওনের পছন্দ এইটা।
খানের পছন্দ এটা না, ওই যে কাউবয় গুলা, তার কাউবয় গুলা পছন্দ।
শাওন ভাইয়ের পছন্দ নয় যে কাউবয় সে পছন্দ করছে কাউবয় হ্যাট টুপি কাপড়ের জন্য, তাই না?
ওইটা তো জেন্টস আর এটা তো লেডিস।
হ্যাঁ
ওটা জেন্টস
এটাই তো, কিন্তু শাওন ভাই এটা
কিসে?
তারপরে হচ্ছে আমরা বলা বলি করতেছিলাম যে হচ্ছে কাউবয়েরটা আমার হাজবেন্ড পছন্দ করছে, কিন্তু আমি হচ্ছে কাউবয়েরটা নিব না, আমি হচ্ছে লেডিসগুলো নিব। তো লেডিসের মধ্যে কোনটা নিব সেটাই চিন্তা করতেছিলাম, এই গোলাপিটা নিব নাকি ওই সাদাটা নিব। বারবার করে এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো এক ডিসিশন নেওয়া হলো যে হচ্ছে আমি ওই সাদাটাই নিব, যেহেতু আমার কাছে সাদাটা অনেক বেশি ভালো লাগতেছিল। ওটার সাথে আবার দুইটা ফুলও আছে, একটা হচ্ছে সাদা কালারের ফুল আর একটা হচ্ছে গোলাপি কালারের ফুল। আর যেহেতু আজকে আমি আউটফিটটা গোলাপি কালার পরেছি, সেহেতু আমি এটার জন্যে ওই সাদা কালার গোলাপি কালারের ফুল আলা ওটা এটাই নিতে চাচ্ছিলাম। তো যাই হোক, অনেক ক্যাপ ট্যাপ দেখার পরে ফাইনালি ওই ক্যাপটাই আমার পছন্দ হয়েছে। এটার জন্যে পাটুয়ার টেক থেকে আমরা আমি ওই ক্যাপটাই নিয়েছিলাম। দাম নিয়েছিল হচ্ছে আড়াইশো টাকা করে। আসলে পর্যটকদেরকে দেখে দোকানদাররা একটু দাম বেশি চাবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও হচ্ছে আমি ক্যাপটা নিয়েছিলাম, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। তাদের কাছে অনেক ক্যাপের কালেকশন আছে, বারবার করে আমি ওই ক্যাপটাই ধরে ধরে দেখতেছিলাম। এটার জন্য দেখলাম যে না, আমার এই ক্যাপটাই পছন্দ হয়েছে, সো আমি এই ক্যাপটাই নিব। তারপরে ক্যাপ শেষে আমরা চলে গেলাম সি বিচে। সি বিচে যায় আমার সোনাটা ঘোড়াতে উঠলো, তো ঘোড়াতে উঠে তারা একটু বেড়াচ্ছে।
এই বাবা এদিক তাকা, এ কি ঘুম পাড়তেছে না? ও
আপুরে লাও।
হ্যাঁ একটু ঘোড়াটা একটু চালাও, হ্যাঁ টুকরুক টুকরুক করো।
একটু একটু কান্নার কামড় দিব বলতেছি।
না আমার কামড় দিয়ে দেবো না।
ধরেন আপনি ধরেন, ধরেন, ধরেন না, ধরেন না, না কামড় দিব না, ধরেন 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 না।
না না আমার ভয় করে, না আমার ভয় করে, আমার ভয় করে, না আমার ভয় কামড় দেয় যদি, ঘোড়া কামড় দেয় না, কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয়।
আপু পিছনে কুকুর,
হ্যাঁ এদিক ঘুরাও, এদিক ঘুরাও, ঘুরাও, ঘোড়াটাকে ঘুরাও।
পিছনে পাথর আছে,
জানি না
আবার কামড় দিব।
তারপরে ঘোড়ায় থেকে আমার সোনা বাবাটাকে আমি কোলে নিয়ে ফেললাম এবং ওর বাবা ঘোড়াটাকে নিয়ে ওদিকে চলে গেল। সে কি কান্না, সে কি কান্না, আমার সোনা বাবাটা যে এত কান্না করলো। তো তারপরে আমি হচ্ছে কান্না দেখে ও ও আমার আব্বা হচ্ছে ও করলো যে আসো আমার কোলে আসো, এই কথা বলে আমার সোনাটাকে কোলে নিয়ে চলে গেল। আমি বললাম যে আম্মা আর অঙ্কিতা কোথায়? তখন বললো যে কি জানি তারা মানে কোথায়। এই শিগগিরে চোখের পলকে তারা সেই ওই দূরে পানির কাছে পাহা পাথরের কাছে চলে গেছে। পরে আমরা এখন ওইখানে গেলাম। আসলে পাটুয়ার টেকটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। আমার তো মনে হলো যে আশেপাশে আমার যদি হোটেল হইতো তাহলে অনেক ভালো হইতো।
ওই যে ওখানে না।
আমি এখানে এসে মন মতো ছবি তুলতাম, মন মতো ভিডিও বানাইতাম। কিন্তু সারাদিনের সফরে যেহেতু আসছি আমরা, সেহেতু আরো বিভিন্ন বিচ ঘুরবো। তো আজকে কিন্তু পাটুয়ার টেকের ভিডিও আমরা শেয়ার করতেছি। আপনারা ফুল ব্লগ যারা দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আমাদের ব্লগগুলা দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। তো আব্বা আম্মাও শুটিং করতেছে, তাদের শ্যুটগুলো নিয়ে নিলাম। তারপরে আমি আর আমার বোনও হচ্ছে একটু স্লো মোশনে ভিডিও টিডিও করলাম। করার পরে তারপরে হচ্ছে আমরা অনেক অনেক বেশি এনজয় করছি, অনেক ছবি তুলছি, আর সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যারা এখনো আমাদের পেজটিকে ফলো লাইক দেননি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ Shawon Jannat ব্লগে অবশ্যই ফলো লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, এবং চাইলে আমাদের YouTube channel Shawon Jannat blog সেখান থেকেও আমাদের ভিডিও দেখতে পারবেন। এবং আমার বোন দেখতেছিল সুন্দর সুন্দর অনেক ঝিনুক আছে, তো ও আমাকে ঝিনুকগুলা কুড়ায় দিতেছিল, তো সেগুলোর ভিডিও নিয়েছি। তো তারপরে আস্তে আস্তে আমি যে টুপিটা কিনছিলাম সেটাও পরে ফেলছি। তো এই তো তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে, টাটা।